নমস্কার, চলে এসেছি আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে বানাবো ঝিঙে আলু পোস্ত। তো বন্ধুরা, এই দেখতেই পাচ্ছ ঝিঙেটা একদম কচি। এই বছরে মানে গরম পড়তে না পড়তেই ঝিঙে, মানে ফুলকপি বাঁধাকপি খেয়ে একদম মুখে পুরো চড়া পড়ে গেছে। তাই আজকে সবজিওয়ালা এসেছিলো, দেখলাম ঝিঙেগুলো কচি, তাই নিয়ে নিলাম। একটু খোসা সমেতই কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সাথে আলুগুলোকেও নিয়েছি ছোটো করে কেটে, কারণ ঝিঙেটা একদম কচি। যাক, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে এবার খুন্তির সাহায্যে ভালো করে কড়াইয়ের গায়ে একটু মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা বেশ একটু ভাজা ভাজা গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম সমস্ত ভেজে কেটে রাখা, ধুয়ে রাখা সবজিগুলোকে। দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ আগে তেলের সাথে নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো। আমি এখন নুনটা দেবো না, কারণ নুন যদি এখন দিয়ে দিই না, তাহলে ঝিঙেগুলো আরও চুপসে পুরো মাথা একদম নুইয়ে দেবে, একদম নিয়ে একদম কেমন জানি চুপসে চুপসা হয়ে যায়। তো যাক গিয়ে হলুদটাকে ভালো করে সবজির সাথে মাখিয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিচ্ছি। এবার পোস্তটাকে একটু বেটে নিই। বন্ধুরা, আমার খুব ঠান্ডা লেগেছে, মাঝে মাঝে কথা আমার আটকে যাচ্ছে, খুব কথা বলতে কষ্ট হচ্ছে। তো তোমরা তো জানোই সিজন চেঞ্জে তো সর্দি কাশি ঘরে ঘরেই দেয়, আমারও প্রচুর কাশি, মাঝে মাঝে একটু কেশে ফেলছি, মানে শ্বাস নিতেও কষ্ট হয় এক এক সময়। যাক, পোস্ত নিয়ে নিয়েছি, দুখানা ধামসা মার্কা লঙ্কা, দেখতেই পাচ্ছ লঙ্কা দুটো সাইজ। যাক, ভালো করে মিহি করে একটুখানি বেটে নিই। মশলা বাটতে বাটতে তোমাদেরকে একটা কথা বলে দিই, তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে পছন্দ করো বা আমার ভিডিও তোমাদের কেমন লাগে, কোথার থেকে তোমরা আমার ভিডিও দেখো, প্লিজ কমেন্টে জানাবেন। আর আমার রান্না যদি তোমরা এতটুকু ভালো লেগে থাকে তো তার জন্য তো লাইক কমেন্ট শেয়ার থাকবে, যেগুলো আমি আগেই বলে নিই, কারণ আমি বলতে ভুলে যাই, প্রত্যেক দিনই আমি এগুলো বলতে ভুলে যাই। আর আমার রেসিপি যদি রান্না করে কখনও নিজেরা বাড়িতে ট্রাই করে থাকো, সেটাও কিন্তু আমাকে জানাবে যে হ্যাঁ দিদি, কারণ আমাকে অনেকেই জানায়, আমার খুব ভালো লাগে, কাজ করার আর একটু ইচ্ছে বেড়ে যায়, মনে হয় না তোমাদের সাথে সবটাই আরও কিছু শেয়ার করি। বাট আমি যদিও খুব বড় এক্সপার্ট নই, খুব বড় রাঁধুনি নই। যাক, সবজিটা অনেকটাই দেখতে পাচ্ছ হয়ে গেছে, নরম হয়ে গেছে। একটু নুন দিয়ে দিলাম, নুনটা এখন দিলাম পরিমাণ মতন, লাগলে পরে আবার দেখা যাবে। তো বেশ খানিকক্ষণ নুনটাকে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ আর একটু রান্না করে নেব। তো সেটাই বলছিলাম যে আমি অতি সাধারণ একজন মধ্যবিত্ত ঘরের মানে মানুষ আর কি। তো আমি যেটা খাই, যেরকম রান্নাবান্না করি, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর আমার হাইফাই কিছু নেই, আমি যেটা আমি খাই, যেটা আমি অ্যাফোর্ড করতে পারি, আমি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো সেটাই অনেকে আমাকে বলে যে আমার ভিডিওগুলো ভালো লাগে বা সবাই আমার ভিডিও রান্না করে সবাই খেতে পারবে, এরকমই আর কি। খুব বেশি একটা খরচের কিছু নেই। যাক, পোস্ত বাটাটাও দিয়ে দিলাম, বাটি ধোয়া জলও আমি একটু দিয়ে দিলাম। আর জল দেবো না, কারণ ঝিঙে থেকে অলরেডি জল ওঠে অনেক, তো এতেই সব সেদ্ধ হয়ে যাবে। যাক, পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি, ভালো করে এবার নাড়িয়ে নেব।
মানে মশলাটাকে ভালো করে সবজির সাথে মিশিয়ে দেবো, ভালো করে রান্না করে নেবো। এবার এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে করে দেবো আর একটু ঢেকে দেবো। একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কারণ এটা সুন্দর কালার আসবে বলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার এটাকেও বেশ খানিকক্ষণ নেড়ে চেড়ে নেব, দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করতে থাকবো। তা যেটা বললাম আর কি, আমি সাধারণ মধ্যবিত্ত ঘরের মহিলা বা নারী যেটাই বলো, যেটা আমি অ্যাফোর্ড করতে পারি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, যাক নাড়িয়ে চাড়িয়ে নিলাম, দেখতেই পাচ্ছ বেশ অনেকটাই ঝোল শুকিয়ে গেছে, মানে যে জলটা দিয়েছিলাম। আর নিরামিষ রান্না যেহেতু একটু চিনি দেবো, তাতে নুন আর চিনির যেটা সুন্দর ব্যালেন্স থাকে সেটা খেতে ভালো লাগে। নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি হবে, একটু ঝাল ঝাল হবে। আরও বেশ খানিকক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম। আর রান্নার শেষের দিকে একটুখানি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দেখতেই পাচ্ছ বেশ খানিকটা, এতে কী হয় পোস্তর গন্ধটা বেশ অনেক সুন্দর আরও আসে, বেশ ভালো লাগে যখন খাবো, বেশ পোস্তর একটা সুন্দর গন্ধ লাগে, প্লাস কাঁচা তেলেরও একটা স্মেল আসে। তো এটা হলো একদম ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ আজকের আমার রেসিপি হলো নিরামিষ, একদম নিরামিষ, কারণ আমি নিরামিষ রান্না খেতেই বেশি ভালোবাসি, সবজিটা বিশেষ করে। তো ঝিঙে আলু পোস্ত আমার রেডি বন্ধুরা। Thank you সকলকে, অসংখ্য ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন। Thank you.